নমস্কার, Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বিল্টুসের এই স্টাডি চ্যানেলে আজকে আমরা আপলোড করছি ananda marga স্কুলের ক্লাস ফোরের সাবজেক্ট বেঙ্গলি। দেখব এবার জগৎটাকে কবিতার প্রশ্ন উত্তর। আবার পুনরায় আপলোড করছি, এর প্রশ্ন উত্তর আপলোড করা ছিল আগে, বর্তমানে আবার আপলোড করছি। তো এই ভিডিওটা আপনারা দেখুন, পুঙ্খানুপুঙ্খ আমি আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, যদি পারেন একটা কমেন্টও করবেন, যদি ভালো লাগে বা খারাপ লাগে সেটা কমেন্টে করে জানাবেন। বিল্টুসের স্টাডিতে আপনারা অনেক ভিডিও দেখতে পাচ্ছেন, আর বিল্টুসের অফিসিয়াল যে মেন চ্যানেল সেখানেও আপনারা অনেক ভিডিও আছে, প্রায় দেড় হাজার ভিডিও আছে। এছাড়া এই বিল্টুসের স্টাডি এবং বিল্টুসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল বাদ দিয়ে নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে বিল্টুসের এমপিএস। যদি পারেন একবার ঘুরে আসবেন, ওখানে আমরা পুঙ্খানুপুঙ্খ ভিডিও আপলোড করবো, যেখানে কুড়ি মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট করে থাকবে একটা ভিডিও। তো এবছর আমি চেষ্টা করছি ভিডিও আপলোড করা শুরু করে দিচ্ছি অলরেডি, আপনারা পারলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের অবশ্যই চ্যানেলগুলো অবশ্যই কাজে লাগবে, আপনাদের সহযোগিতা আমি সবসময় করে যাব, ভবিষ্যতে করব। দেখুন আপনারা এই ভিডিওর পিছনে বা ভিডিওর লাস্টে শেষের দিকে আমার ফোন নাম্বার পাবেন, এছাড়াও টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, যেখানে পিডিএফ পেয়ে যাবেন, ভিডিও ভিডিওর যে পিডিএফগুলো পেয়ে যাবেন। এছাড়াও ওয়েবসাইট পাবেন, ওয়েবসাইটে পুঙ্খানুপুঙ্খ দেওয়া আছে টেক্সটের আকারে। আপনারা এইসব জায়গা থেকে আপনারা সহজেই পেয়ে যাবেন সব কিছুই। তো অতএব আপনারা বিল্টুসের অফিসিয়াল, বিল্টুসের স্টাডি, বিল্টুসের এমপিএস এই তিনটে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। কখন কোন ভিডিওটা আমি আপলোড করব, কোন জিনিসটা বলবো, কৌতূহল থাকবে। তো অতএব পাশে থাকা বেল আইকনও প্রেস করে রাখবেন, ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছেও যাবে। দেখুন ভিডিওটা কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। টাটা, পুরো ভিডিওটা লাস্ট দেখুন আর আমার ফোন নাম্বারটা সংগ্রহ করে নিন। এই বিল্টুসের স্টাডিতে আমরা ananda marga স্কুলের ভিডিও আপলোড করছি, বিল্টুসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলেও আমরা ananda marga স্কুলের ভিডিও আপলোড করছি এবং বিল্টুসের এমপিএসও আমরা আনন্দমার্গের ভিডিও আপলোড করছি। তো বর্তমানে আপনাদের যদি কোনো রকম অন্য কোনো সাবজেক্টের ব্যাপারে, অন্য কোনো স্কুলে যদি কোনো ব্যাপারে সমস্যা হয়ে থাকে আমাকে জানাবেন, আমি সেই ভিডিওটা আপলোড করে দেবো। কোনো রকম সমস্যা নেই, কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না। আপনারা টেলিগ্রামে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ না চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপ করবেন না, টেলিগ্রামেই করবেন, তাহলে আমি তাৎক্ষণিক রিপ্লাই দিতে পারবো। তো চলুন ভিডিওটা দেখুন।